আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রবিবার, নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ। আর দেখো ঘুম থেকে উঠে তো আজকে সকাল সকাল দুই বালতি কাপড় ধুয়ে নিছি। কাপড় ধুপড় ধুয়ে তো এখন অনেকটাই খিদে লাগছে, আর ফ্রেশ হয়ে চলে আসছি রান্নাঘরে। এই যে চারকোনা করে রুটিগুলো ভাইজে নিতেছি। আর রুটিগুলো চারকোনা হইতে কিন্তু কিছুগুলা মানে অল্প অন্যরকমও হয়ে গেছে আর কি। তো যাই হোক, এদিকে খিদাও লেগে গেছে। সকালবেলা উঠে অনেক কাজকর্ম করলাম, কাপড় ধুতেও অনেকটা সময় চলে গেছে, এই জন্য কী করে আগে খাওয়া দাওয়া করে নিই। তো এখানে সব কিছু রেডি করে এই যে দেখো বসে পড়ছি। তোমাদের দাদাভাই অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে। আর কালকের এই যে আলু ভর্তাও ছিল, আবার এখানে বাসি ডালও ছিল। তো ডাল, আলু ভর্তা আর হচ্ছে চা, তিনটাই সাথে নিয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই না সবজি দিয়ে রুটি বেশি ভালো পায়। তো সেজন্য দেখো এখন তিনজনে বসে খায় নি। আর এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম, কারণ হচ্ছে এই যে কাপড়গুলো ধুইছিলাম কিন্তু কাপড়গুলো না মেলা হয়েছিল না, তো কাপড়গুলো শুধু ধুয়ে ধুয়ে এখানে রেখে দিছিলাম। তো চলো এখন কাপড়গুলো মেলে নিই আমি। আর এখন না অনেকটাই ঠান্ডা ঠান্ডা চলে আসছে, মনে হয় সকাল সকাল না একদম কুয়াশা কুয়াশা একটা ভাব দেখা যায়। এদিকে তো বৃষ্টি, আবার এদিকে কুয়াশা কুয়াশা। যদি কাপড়গুলো সকাল সকাল না ধুয়ে দিই তাহলে কিন্তু কাপড়গুলো শুকায় না। আর তারপরেও আজকে দেখো অনেক সকালেই কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, তারপরেও কিন্তু শুকাইছিল না। রাত্রেবেলা আমি ফ্যানের তলে রেখে দিছিলাম। আর এখন ওই লাউ গাছের জানলাটা দেওয়া হয়েছে না, ওইখান দিয়েও কিছু কাপড় মেলে দিই, আগে একদমই অসুবিধা হতো।
কি করি, রান্না করি। এই যে বন্ধুরা, আজকে তো গাছের কলাটা রান্না করলাম, এক হাতা রাইখা দিছিলাম আর বাকিগুলো তো বিক্রি করছি। এই দেখো কলা দিয়ে মাছের ঝোল রান্না করবো। এই যে মাত্র কি দিলাম, পানি দিলাম, কষিয়ে নিচ্ছি, আধা কষিয়ে পানি দিয়ে দিলাম, এখন ঢাইকে দেবো। আর এই যে মাছটা দিয়ে আজকে কলাটা রান্না করব। গাছের যে নাগামরিচগুলো তুলছিলাম, রাজামরিচ না নাগামরিচ, ওগুলো এই যে এগুলো এখানে রাইখে দিচ্ছি, এগুলো এখন বাইটে সবজিতে দিয়ে দিব।
তো বন্ধুরা ওই যে মরিচগুলো যে দেখলে, ওই মরিচগুলো শুধু চুকলাটা রাখছি আর বিচিগুলো আমি বাইর করে শুকাইতে দিচ্ছি। ওইখানে নাগা মরিচ আর হচ্ছে যে কালো কালো মরিচগুলো, ওগুলো সব বিচিগুলো বাইর করে নিচ্ছি। কারণ হচ্ছে মরিচগুলো যদি ওইভাবে বাইর না করে নিই না, তাহলে কি হয়ে যায়, একদম মানে নষ্ট হয়ে যায়।
বন্ধুরা দেখো পাটাটা প্রায় এই হাত পুরো পরের থেকে একবারও ধোয়াও হয় নাই, ধরাই হয় নাই, একদম নোংরা হয়ে আসছে। এই যে পাটাটা ভালো করে ধুয়ে নিলাম, এখন তোমাদের সর্ষা বাটবো।
তো তোমরা তো দেখলে আমি সর্ষা কিন্তু বাইর করে ধুয়ে নিলাম। আর এই যে তোমাদের দাদা ভাই আজকে সর্ষা ইলিশ করবে। তো সর্ষা ইলিশ সবসময় আমি করি, ও আজকে জীবনে প্রথম সর্ষা ইলিশ করবে। কারণ হচ্ছে ও বলতেছে যে সরো আজকে সর্ষা দিয়ে ইলিশ মাছটা আমি রান্না করি। তো আমি দেখো সব কিছু রেডি করে দিতেছি, মানে মশলা টশলা বাইটে এটে দিতেছি, ও বলে রান্না করবে। তো দেখা যাক ওর রান্নাটা কেমন লাগে খাইতে। আর এই যে হাত যেখানটায় পুড়ে গেছে ওটা কিন্তু সাইরেই গেছে, তারপরে ওই যে নতুন নতুন চামড়া না, ওই জন্য আমি ওখানে কি লাগাই দিচ্ছি, হাতের মধ্যে একটা কাগজ পেঁচিয়ে নিয়েছিলাম। আর এইখানে দেখো এই যে মরিচের কিগুলো যে দেখলে ওইটা হচ্ছে কি করে নিলাম, গ্রেন করে নিলাম।
তো দেখো এখানে আমি রান্না করতেছি, তোমাদের দাদা ভাই এখনই চলে আসবে, এই যে চলে আসছে, বলতেছে সরো তুমি, আমি রান্না করব। তো যাই হোক, আর যদি হাউস হয়েছে, হাউস করে রান্না করতে চাইতেছে, সেজন্য আমিও না করলাম না যে বলো করো, আমারই ভালো হবে। কিন্তু যাই হোক, লাস্ট পর্যন্ত দেখতে পারবে তোমরা কীরকম রান্না করে। আর দেখো মাশাআল্লাহ মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষায় নিচ্ছে, এই যে বাটা মশলা গুঁড়া মশলা সব একসাথে মিশিয়ে দিচ্ছে, আর লাস্টে সরিষাটা দিবে। এতে এখন ইলিশ মাছগুলো ভাজে রাখছিলাম, ওইটা হলো দিয়ে দিল। তো চলো, আমি তো সবসময় রান্না করে খাওয়াই, আজকে ওর রান্নাটাই খেয়ে নেবো, দেখবো কীরকম লাগে। আর দেখো এই যে দুইজনে মিলে গল্প করতেছি, মানে তোমাদের দাদা ভাই ওইখানেই আছে আর কি বারান্দার উপরে, আর আমি এখানে এই যে বাসনগুলো মাইজে নিতেছি। আর হচ্ছে যে জলের বালতিটা অনেক কয়েকদিন হয়ে গেল মানে ঘষা হয় নাই, তো এর আগেই আমি অনেকগুলো বাসন মাইজে রাইখা আসলাম, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই যেহেতু রান্না করতেছে, ভাবতেছি যে না আর একটু বাসন টাসন সব বাড়াইছে, এগুলোই এখন মাইজে ঘষে নিই। তো যেহেতু ওই ওখানে আসে চৌকার পারে, আর আমার একটু সুবিধা হয় যদি মাঝে মাঝে ওই এরকম করে রান্না করে ঢুকে। আর এই তো এই সাদা মুরগিটা রোজ দিন বাসন মাজতে নিলে তোমরা দেখতেই পারো ও আমার আশেপাশে ঘুরঘুর করে থাকে। তো বন্ধুরা ডিম পাড়া মুরগি কিন্তু আমার তিনটা, আর তিনটার মধ্যে এই সাদাটা এখনও ডিম পাড়তেছে, আর ওই দুইটা ডিম পাড়া কমপ্লিট হয়ে গেছে। তো কতগুলো ডিম খাওয়া হয়েছে, আর আমি ওইখানে প্রায় 17টা দিছিলাম, তারপরে মনে হয় আরও পারছে, এখন দেখি 21টা ডিম আছে ওইখানে। তো যাই হোক দেখো দুইটা মুরগি, একটা মুরগিকে বাতে দিছিলাম, এখন যাই দেখি ওর সাথে আর একটা মুরগি। তো ওই একই ডিমের উপরে দুইটা মুরগি বসে থাকলে হয়তো ডিমটা কোনোটাই ভালো হবে না, সেই জন্য আমি কী করছি আর একটা মুরগি আর কি, যেটা অল্প ছোটো সাইজের মুরগি ছিল ওইটাকে না রশি দিয়ে পায়ের মধ্যে বাইন্ধে মানে ওকে কুইচা ছাড়ানোর জন্য থুয়ে দিছি আর কি, বাইরে বাইন্ধে রেখে দিছি। তো এরকম একটা অবস্থা। তো একসাথে দুইটা মুরগি কুইচা হয়েছে, ও বসে ও বসে, তো দুইজন একসাথে বসে থাকে। তো চলো বন্ধুরা দেখো এই যে এখানে আমি বাসনগুলো ধুয়ে নিতেছি। আর হইতেছে বাসনের ওই ছোটো ট্যাপটা লাগাইলো না, একদম কম কম করে পানি পড়ে, আবার এটা দিয়ে বাসন ধুতে নিল, গায়ের মধ্যে পানি ছিটে ছিটে আসে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। তারপরেও কিন্তু আমি ওইটা লাগাই না, কারণ ওইটা লাগাই এই যে একদম টিপ টিপ করে পানি পড়ে না, অতটুক পানি পড়লে আমার মানে কাজ করতে করতে অনেকটাই দেরি হয়। তো চলো এদিকে দেখো গল্প করতে করতে বাসনগুলো ধুয়ে একবারে বালতিতে পানি নিব, বালতি শুদ্ধ এমনি নিয়ে গেলাম, আবার পরে এসে পানি নিছি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতেছি, আর তোমাদের সাথেও কিছু যেন বলছিলাম, মানে মরিচ তুলতেছি। ওই তো সরিষা ভাপা আমাদের গাছের থেকে কিছু কাঁচা মরিচ নিয়ে উপরে দিয়ে দিব, সেই জন্যই মরিচ তুলতেছিলাম। তো যাই হোক দেখো বন্ধুরা ওদিকে তোমাদের দাদা ভাই কিন্তু আছে মানে গ্যাসের সামনে, ওই যে সরিষা ভাপাটা করতেছে, ভাপা তো না অ্যাকচুয়ালি সরিষা ইলিশটা করতেছে আর কি, ভাপাটা অন্যরকম। তো যাই হোক দেখো এইখানে হচ্ছে আমি ক্যামেরাটা সেট করছি, আর ক্যামেরাটা যে সেট করছি ওখানে দেখি নাই, ওই যে উপরে একটা দেখো লাঠির মতন দেখা যাইতেছে। তো যখন ভিডিও এডিট করতেছি তখন যাই দেখলাম যে না, এখানে ক্যামেরাটা ভালো করে সেট করতে পারিনি আমি। আর এইখানে এই যে টবগুলো তোমরা দেখেছিলে, মানে টবগুলোর মধ্যে আমি সুন্দর করে মাটি সাটি রেডি করে রাখছিলাম। আর মুরগি সব মানে যে গোবর সার দিছিলাম, তো গোবর সার ধানের গুঁড়ো এগুলো খাওয়ার জন্য মুরগি সম্পূর্ণ টবের মাটি একদম নামিয়ে নিছে। তো যাই হোক, আবার উপর উপর থেকে নোংরা টোংরাগুলো সরিয়ে এই মাটিগুলো গাছের গোড়ার মধ্যে আমি দিয়ে দিব। আর আজকে বিকালবেলা যেটা আমি কাজ করছি, ওই যে ফুলের বিচিগুলো জানছিলাম এই টবে, তারপরে হচ্ছে বড় বড় টব যেগুলো আর কি চারা তোলার জন্য ওইখানে অল্প অল্প করে রেখে দিছি বিচিগুলো। তো এখন মনে হইতেছে বিচিগুলো দেওয়া ঠিক আছে, কারণ হচ্ছে এখন একটু একটু ঠান্ডা ভাব পড়ছে, তো সেই জন্য দিয়ে দিলাম। আর বৃষ্টির ভাবও মনে হইতেছে দিনে দিনে এখন কমে যাবে, কারণ হচ্ছে আর বৃষ্টি যদিও আসে না, তারপরও আর কি আমি টবগুলো উঠিয়ে নিয়ে রাখবো আর কি, যাতে বৃষ্টির পানিতে বিচিগুলো ধুয়ে না যায়। তো এখান থেকে কিছু নোংরা অল্প হাতে করেও নিয়ে উঠে ফেলাইলাম। আর আমার কিন্তু বেলচা আছে, তারপরেও আমি হাত দিয়েই নিয়ে গেলাম। আর এখানে দেখো এই যে রেন লিলি, তো রেন লিলিগুলো খুব সুন্দর করে কিন্তু ফুটতেছে, হয়তো বেশি দিন হয় না আমি এটা আইনা বুনছি, তারপরও সুন্দর করে ধরতেছে। আর এই যে জানলাটা খুলতে এসে আমার মাটা একটু জানলা দিয়ে দুঃখ পাইলো, কারণ হচ্ছে আমি ওকে বলতেছি মা তুমি জানলাগুলো ধরো না, জানালার যে ছিটকারিগুলো আছে আমি খুলতেছি, দেখো এত টাইট ছিটকারি আমি টেনে টেনে খুলতে পারি না। আমি এখান থেকে সরার সাথে সাথেই না ও মানে ছিটকারিতে অল্প চিপা খাইয়ে গেছে। তো বাচ্চা মানুষ বললেও কথা শুনে না, ভাবতেই পারি না এই যে ওইখানটায় যাই এই চিপা খাইছে। দেখো এখন কোলে নিয়ে নিয়ে কাজ করতেছি, মানে হাতের মধ্যে দুঃখ পাইছে তো অনেকটা আমি একটু আদর করলাম, আদর টাদর করে তো এখন আবার কাজ করতে চলে আসলাম। মানে হাতের মধ্যে দুঃখ পাওয়ার পরে এখন হয়তো অল্প সাইরে গেছে। তো এই যে দেখো কালকের কাপড় জামা এগুলো শুকাইছিল, মানে ফ্যানের তলে রেখে দিছিলাম রাত্রে, আর এগুলো মশারি স্ট্যান্ডে ছিল, এখন নিয়ে আসলাম, নিয়ে এসে জায়গাটা জায়গায় ভাঁজ করে রেখে দিই। আর র্যাকটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে, এখন র্যাকের মধ্যে আরও অন্য অন্য সুন্দর করে কাপড় চাপড় জামা রাখতে পারি। আর আগে না একদমই র্যাকের উপর একদম মানে এতটা ঘিচামিচি আসিল, একদম ভালো হয়নি, এখন সুন্দর হয়েছে। আর এই যে বিছনা টিছনা আজকে ঘুম থেকে উঠেই পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর ওই যে এখন একটু ঝাড়া মোছা করে নিলাম। আর তোমাদের কি মনে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি ঝগড়া করতেছি? না বন্ধুরা, ঝগড়া করতেছি না, আমি কিন্তু একটা গান গায়ে গিয়ে বলতেছিলাম তুমি এখান থেকে সরো, তো গানের ওরকম একটা গান গাইতেছিলাম, কিন্তু যাই হোক আমি মিউট করে দিছি। আর তোমাদের দাদা ভাইকে মানে খেপাইতেছিলাম, বলতেছি তুমি বুড়া হয়ে গেছো, সরতে এত দেরি লাগে। মানে তোমাদের দাদা ভাইয়ের দুই একদিন থেকে না মানে একটা কোমরের মধ্যে না কোন জায়গায় একটা বিষ হইতেছে আর কি পায়ের মধ্যে, সেই জন্য একটু হাঁটাচলা করতে অল্প সমস্যা হইতেছিল। তো গল্প করতে করতে কাজকর্ম সব শেষ করে নিলাম।
দেখো বন্ধুরা, রান্নাবাড়ি কমপ্লিট।
মানে এটা একটু সরাও তো।
চ্যাংরা মানুষের রান্দা।
চ্যাংড়া মাছের রান্দাই তো।
তো এই যে তোমরা দেখলে তোমাদের দাদাভাই বলতেছে চ্যাংড়া মানুষের রান্না। তো এই যে চ্যাংড়া মানুষের রান্না অনেক সুন্দর হয়েছে। হয়তো আমি রান্নলে একটু সর্ষেটা ঘন হয়তো আর কি, মাখা মাখা করে রান্না করি আমি। আর তোমাদের দাদাভাই একটু পাতলা করে ঝোল করছে, তাও কিন্তু খাইতে স্বাদ লাগছে। আর এখানে কাঁচা কলা দিয়ে সবজিটা আমি রান্না করছি। কাঁচা কলার সবজিটা কিন্তু দেখতে যদিও মানে কি দেখা যাইতেছে, খাইতে কিন্তু অনেক স্বাদ লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানে শেষ করে দিব। আশা করছি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা।